এলা দেন যাবে না।
এই জায়গায় দাঁড়াও, এই জায়গা থেকে সুন্দর।
একবারে আস্তে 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 আস্তে।
কি হলো? এটা ছিল একসাথে হয়ে গেল, তাই না? এটা ভালো হলো না বেশি? এক মাপ হয়ে গেল। আর ওই সিঙ্গেল নিডল করতে গেলে কি হচ্ছে,
ছোট বড়।
ছোট বড় চিকন মোটা হয়ে যাচ্ছে বা হয়ে যাবে অনেক। এটা দেখছো একবারে এক চান্সে একটা সেলাই হয়ে গেল। এখন এটা আমরা কি করবো, আবার কাটলক মেশিনে করে দেখাবো। এখন চলো, এই সেলাইটা আছে না, এই নিডেলটা দেখতে পাচ্ছ? এই নিডেলটার পাশ থেকে এই যেখানে একটা ইয়ে দেখতে পাচ্ছ গাইডের নিচে, পিঠের নিচে, এটা ধরে এই যে সেলাইটা ফলো করে আমি সেলাই শুরু করব, যাতে করে আমার এখানে কোনো রয়েজ না থাকে। এইভাবে রাউন্ডটা সুন্দর মতো ঘুরে দেবো, এই সেলাইটাকে মধ্যখানে রেখে দেবো। এখন এদিকে এই যে রয়েজ বের হয়ে গেছে, কারণ কি আমার সেলাইটা করা ঠিক হয়নি, এই জন্য। তাহলে আমার কী করতে হবে, এই যখন আমি প্রথম সেলাইটা আরম্ভ করব, এই সেলাইটাকে অবশ্যই এই নিডেলের কাছে রাখবো, মানে এই গাইডের সাথে, এই যে এখানে একটা ই দেখতে পাচ্ছ যেটা, এটার সাথে রাখবো, তাহলে আর ওইটা রয়েজটা বের হবে না। এই যে দেখছো, এই সেলাইটা ফলো করে যদি করতে করতে যাই আমি, তাহলে আর একটু রয়েজ বের হবে না।
ম্যাডাম, আগের সেলাইটা ফলো করবো?
হ্যাঁ, ওই যে সেলাইটা আমি দিলাম না, ওই সেলাইটা এই নিডেলের সাথে লাগাবো।
জি ম্যাডাম।
আর এখানে একটা ইয়ে আছে যে গাইডের ফিটের নিচে, এটা বরাবর ওই সেলাইটা ফেলে দেবো। তারপরে আমার যে একটা এক্সট্রা সেলাই দিয়েছিলাম না, কেটে ফেলবো। ধরো যে আমি একটা সেলাই দিয়ে এসেছি ওই মেশিন থেকে, কোনটা, এই সাদা সেলাইটা, কিংবা এটা দিয়ে নিয়েছি কেন, এটা কিনাতে দিয়ে আসি কেন, এই যে রাউন্ডটা ঠিক রাখার জন্য। আবার অনেক সময় কাজ করতে করতে সেটা লাগে না, এমনি একটা আমাকে একটা এক্সট্রা কাপড় দাও, আমি দেখাই দিই।
ওটা আমার।
রাউন্ডগুলো দাও, মুন কাটাটা একটাও ছিল তো ওখানে। নিয়ে এসো একটা টুকরা কাপড় নিয়ে এসো।
এবার একটা নিয়ে এসো।
এটা কোন সাইডে বসাবো? উল্টা সাইডে, উল্টা সাইডে কাপড়টা বসাবো। এখান দিয়ে আমি যখন করতে যাবো অবশ্যই বোঝা যাবে যেখানে এই জায়গাটা উঁচু হয়ে আছে। কিন্তু টপ সাইড থেকে করতে হবে, কঠিন তো, এই জন্য সেলাইটা দিয়ে নিতে গেলাম। আঙ্গুল দিলে বোঝা যাচ্ছে যে আমার কাপড়টা এখানে আছে, একেবারে পড়ে যাবে না, আবার একেবারে বেশি রয় বের হবে না।
হুম, মোবাইলই বন্ধ হয়ে গেছে।
সেলাই ছাড়া করতে পারো তাহলে আর সেলাই খোলা ঝামেলা নেই।
সেটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আবার একটু দিয়ে দেবো। এভাবে তোমরা করো, প্রত্যেকটা মেশিনে ট্রাই করো।
একলাই বন্ধ হয়ে যাবে, এটা গেলে বন্ধ হয়ে যাবে।
হয়েছে ভিডিও
ভিডিও করতেছি তো।
হয়েছে।